সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ষষ্ঠ সেশনে আপনাদেরকে স্বাগতম। যারা আপনারা চ্যানেলে নতুন, তারা এই চ্যানেলে প্লেলিস্ট থেকে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো আছে, সেগুলো প্রয়োজনে দেখে নিতে পারেন। আমাদের আজকের সেশনের কাজ শুধু আমার নিয়ে আসা উপাত্তগুলোকে সমন্বয় করে একটি গ্রাফ তৈরি করা। শ্রেণীকক্ষের সবাই সবাইকে সহযোগিতার মাধ্যমে গ্রাফগুলো তৈরি করে নেব। প্রয়োজনে শ্রেণী সময়ের পর শিক্ষকের তত্ত্বাবধানে কাজটি করতে পারবো, কারণ স্প্রেডশিট ব্যবহার করে গ্রাফটা তৈরি করতে নতুন অবস্থায় তোমাদের বেশ কিছু সময় লাগতে পারে। তাই শিক্ষক প্রয়োজনে শ্রেণী ক্লাস শেষে তা ওনার তত্ত্বাবধানে তিনি কাজটি করতে পারেন। কিন্তু ডেটা ভিজুয়ালাইজেশনের কাজ প্রেজেন্টেশন সফটওয়্যারও তৈরি করতে পারি। মেনুবারের ইনসার্ট বাটন থেকে, মেনুবারের মধ্যে যে ইনসার্ট বাটন আছে সেই ইনসার্ট বাটন থেকে চার্ট অপশন খুঁজে পাবো। তবে এক্ষেত্রে আমার ডেটা আগে থেকে তৈরি থাকতে হবে, তাহলে আমাকে এই অপশন ব্যবহার করতে হলে আমাকে আগে ডেটা তৈরি করে রাখতে হবে। এখানে ইনসার্ট থেকে আমরা যে অল চার্ট আছে সেখান থেকে চার্টগুলো সিলেক্ট করব। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন গ্রাফ সহ আরও অন্যান্য রকমের চার্ট আছে, যার থেকে যে কোনো একটি আমরা ব্যবহার করতে পারবো। এখানে এই ধরনের একটা চার্ট আছে, তোমাদের ইচ্ছে করলে তোমরা ভিন্ন ধরনের চার্টও ব্যবহার করতে পারবে। সেশন 7-এ আমরা দেখব আমাদের লেখার কপিরাইট নিশ্চিত করা। আমাদের বিদ্যালয় বুলেটিনে তৈরি হবে আমাদের লেখার সমন্বয়, তাই আমাদের লেখার উপর যেন আমাদের অধিকার বজায় থাকে সেটিও আমাদের নিশ্চিত করতে হবে। এছাড়া আমাদের নিবন্ধ লিখতে গেলে কিছু ছবি, উদ্ধৃতি বা গ্রাফিক্স ইত্যাদি প্রয়োজন হতে পারে, তাই কপিরাইট বিষয়ে আমাদের আগে থেকে সচেতন থাকা প্রয়োজন। সৃষ্টিশীল এবং মৌলিক কোনো কাজের উপর এর স্বত্বাধিকারের অধিকার হচ্ছে কপিরাইট, অর্থাৎ কপিরাইট রেজিস্ট্রেশন করা আছে এমন সৃষ্টিশীল কাজ স্বত্বাধিকারীর অনুমতি ছাড়া যদি কেউ ব্যবহার, পুনর্মুদ্রণ, অনুবাদ, প্রকাশ ইত্যাদি করে, তবে স্বত্বাধিকারী ওই ব্যবহারিকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারে। কপিরাইট আইনের আওতায় শাস্তি ও জরিমানা হতে পারে। সাহিত্য, শিল্পকর্ম, সঙ্গীত, চলচ্চিত্র, ভাস্কর্য, কম্পিউটার প্রোগ্রাম, নকশা, স্থাপত্য, আলোকচিত্র অর্থাৎ মৌলিকভাবে তৈরিকৃত সব কিছুই কপিরাইটের অন্তর্ভুক্ত হতে পারে। যেমন মৌলিক সৃষ্টিশীল কাজের ন্যায্য যে ব্যবহার বা ফেয়ার ইউজ, সেই কপিরাইট রেজিস্ট্রেশন থাকলেও কিছু কিছু ক্ষেত্রে সৃষ্টিশীল কাজগুলো ব্যবহার, প্রকাশ, উপস্থাপন করা সম্ভব হয়। বিশদভাবে এগুলো হলো যেমন সংবাদ বা তথ্যচিত্র, আলোচনা বা রিভিউ, কৌতুক বা প্যারোডি, শিক্ষা বিষয়ক কন্টেন্ট। তাহলে হচ্ছে মৌলিক সৃষ্টিশীল কাজের ন্যায্য ব্যবহার বা ফেয়ার ইউজ। এখানে হচ্ছে কপিরাইট রেজিস্ট্রেশন থাকলেও কিছু কিছু ক্ষেত্রে সৃষ্টিশীল কাজগুলোর ব্যবহার, প্রকাশ, উপস্থাপন করা সম্ভব হয়। সেগুলোর মধ্যে আমার কিছু কৌতুক আছে, প্যারোডি আছে, শিক্ষা বিষয়ক কন্টেন্টগুলো আছে। তবে এক্ষেত্রে লক্ষ্য রাখতে হয় নতুন করে তৈরি করা কাজটি যেন মূল কাজের ছোট অংশ হয়। তাহলে এখানে যদি কেউ ব্যবহার করতে চায় তাহলে লক্ষ্য রাখতে হবে যে নতুন করে তৈরি করা কাজটি যেন মূল কাজের ছোট অংশ, মূল কাজ থেকে ছোট হতে হবে, অর্থাৎ নতুন কাজটি যেন পূর্ণাঙ্গ ধারণা দিতে সমর্থ হয়। কিছু ছবি, গান, ভিডিও ইত্যাদি সৃষ্টিশীল কাজ হলেও সেগুলো সবার ব্যবহারের জন্য উপযোগী। ক্রিয়েটিভ কমন্স একটি অলাভজনক প্রতিষ্ঠান উদ্যোগ যা এই সৃষ্টিশীল কাজগুলোকে বৈধ উপায়ে সবার ব্যবহার উপযোগী করে দেয়। আমরা আজকে শ্রেণীকক্ষে বৈধ উপায়ে আমাদের নিবন্ধ বা আর্টিকেলের জন্য কোনো ছবির প্রয়োজন হলে তা শিক্ষকের সহায়তায় সবাই মিলে ডাউনলোড করে নিব। গুগল সার্চ ইঞ্জিন ব্যবহার করে আমরা কাজটি করতে পারি। এবার যে স্কুল কম্পাউন্ড, আমরা বেশ সমস্ত অনেকগুলো ছবি আছে, সেখানে কিছু ক্রিয়েটিভ কমন্স লাইসেন্স আছে, সেখানে আমরা ক্রিয়েটিভ কমন্স লাইসেন্স যুক্ত ছবিগুলো আমরা সংগ্রহ করে নিতে পারবো, যেগুলোর উপর কোনো কপিরাইট নেই। ক্রিয়েটিভ কমন্স লাইসেন্স আছে এমন ছবি চলে আসবে গুগল সার্চে। তো আমরা কি করব, প্রথমে আমরা গুগল হোম পেজে গিয়ে আমাদের প্রয়োজনীয় ছবির জন্য কিওয়ার্ড দিয়ে সার্চ দেব। আমরা কোন ধরনের ছবি চাই সেটা আমরা গুগল সার্চে আমরা লিখব। যেমন স্কুল কম্পাউন্ডের ছবি চাচ্ছি আমরা, তাহলে স্কুল কম্পাউন্ড লিখে গুগলে সার্চ দেব। এরপর ছবি বা ইমেজ অপশনে ক্লিক করব। আমাদের দেওয়া কিওয়ার্ডের জন্য গুগলে থাকা সমস্ত ছবি চলে আসবে। তাহলে গুগলে যে ছবিগুলো আছে সেগুলো চলে আসবে। এগুলো সবগুলো কিন্তু বৈধভাবে ব্যবহার উপযোগী নয়। তাহলে গুগলে স্কুল কম্পাউন্ড নিয়ে সার্চ দেওয়ার পর যে ছবিগুলো আসবে সেগুলো সবগুলো আবার বৈধভাবে ব্যবহার করার উপযোগী না। কোনোগুলোতে কপিরাইট স্ট্রাইক আছে, আবার কোনোগুলোতে সেগুলো কপিরাইট মুক্ত আছে, অর্থাৎ সেখানে ইচ্ছে করলে ব্যবহার করা যেতে পারে।
এবার পেজের সর্বডানে টুলসে আমরা ক্লিক করব। যে পেজটা আমরা পাবো সেখানের একদম ডান পাশে একটা টুলস আছে, সেই টুলসে আমরা ক্লিক করলে ম্যাপ, রং, ধরন, সময়, ব্যবহারের অধিকার নামে কয়েকটি ট্যাব আসবে। কতগুলো কি ট্যাব আসবে। সেখানে ট্যাবগুলো এভাবে আসবে যে মাপ, রং, ধরন, সময়, ক্রিয়েটিভ লাইসেন্স, ফিল্টার, এ জাতীয় কিছু ট্যাব আমাদের সামনে হাজির হবে। এবার ব্যবহারের অধিকার যে ট্যাবে, ব্যবহারের অধিকার ট্যাবে যদি ক্লিক করলে সমস্ত কিছু ক্রিয়েটিভ কমন্স লাইসেন্স ও ব্যবসায়িক অন্যান্য লাইসেন্স নামে তিনটি অপশন আসবে। তাহলে আমরা ব্যবহারের অধিকার যে একটা ট্যাব আছে, অর্থাৎ ব্যবহারের অধিকার, সেটা হচ্ছে ক্রিয়েটিভ কমন লাইসেন্স। ব্যবহারের অধিকার বলতে এখানে কি বোঝানো হয়েছে? Creative Commons licence. এই টুলস ট্যাবটাতে আমরা ক্লিক করলে আমরা কতগুলো সমস্ত কিছু ক্রিয়েটিভ কমন্স লাইসেন্স, ব্যবসায়িক ও অন্যান্য লাইসেন্স এ জাতীয় কিছু অপশান চলে আসবে। এখান থেকে ক্রিয়েটিভ কমন লাইসেন্স অপশনে ক্লিক করলে যে ছবিগুলো আসবে সেগুলো বৈধভাবে ব্যবহারের উপযোগী। এবার আমরা আমাদের প্রয়োজনীয় ছবি ডাউনলোড করে নিব এবং ব্যবহার করব। এক্ষেত্রে ছবির সাথে যদি তোমার ছবির ফটোগ্রাফার বা ওয়েবসাইটের নাম থাকে, ছবি ব্যবহার করার সময় সোর্স হিসাবে ফটোগ্রাফার বা ওয়েবসাইটের নাম উল্লেখ করতে হবে। যেহেতু ক্রিয়েটিভ কমন্স আমাকে বৈধ ব্যবহার করার অনুমতি দিয়েছে, আমি এখন কি করব, সেগুলো নিচে এই সোর্স হিসেবে ফটোগ্রাফার কোত্থেকে আমরা পেলাম, এর উৎসটা কি, সেই ফটোগ্রাফার বা ওয়েবসাইটের তথ্যগুলো আমরা উল্লেখ করে দিতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।